এটার জন্যে প্রত্যেকটা পাড়ায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ দিয়ে একটা করে নাগরিকবৃন্দের ক্লাবের পক্ষ থেকে একটা করে ব্যানার দেওয়া উচিত। কারণ আমি এমন অনেকটা জানি যারা ঠাকুরের অ্যাডভান্স করতে পারত না, প্যান্ডেল ডেকোরেশনের করতে পারত না, এইটা এবং মমতার পথই যে ঠিক পথ সেটা দিল্লি থেকে মহারাষ্ট্র প্রমাণ করছে।
দাদা, এই যে এত মানুষ নামেন, সর্বধর্মের মানুষ রাস্তায় নামেন, সেখানে যে প্রশাসনের যে উদ্যোগ সেটা কি বলবেন?
ব্যারাকপুর কমিশনারেটের যে উদ্যোগ, সার্বিকভাবে সারা পশ্চিমবঙ্গে পুলিশ প্রশাসনই আমাদের ভরসা। কারণ পুজোয় গোটা ব্যাপারটাই সুন্দরভাবে পুলিশ একেবারে শান্তিপূর্ণভাবে চালায়। এত বড় পুজো কিভাবে কেটে যায় কেউ বুঝতেও পারে না।
শেষ যেটা জিজ্ঞাসা করছি, এই পুজোর আগে পুজো কমিটিগুলোর উদ্দেশ্যে, মানুষের উদ্দেশ্যে কি বলবেন?
সকলকে ভালোভাবে ঠাকুর দেখতে দিন। মনে রাখবেন, যারা যাচ্ছেন ভিড় করে 4 ঘন্টা 5 ঘন্টা দাঁড়িয়ে আপনাদের ঠাকুর দেখতে যাচ্ছেন, ফলে আপনাদের ব্যবহার এত আন্তরিক হওয়া উচিত যাতে যারা যাবে তারা বলবে যে শুধু ঠাকুর নয়, ক্লাবের ছেলেগুলো খুব আন্তরিক।
দেখুন, এইটা তো বলতে আর বাকি থাকে না যে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেভাবে প্রত্যেকটা স্তরের প্রত্যেকটা জীবিকার মানুষদের জন্য যেভাবে চিন্তা করেন বা ধর্ম বর্ণ নির্বিশেষে সবার জন্য যেভাবে চিন্তা করেন, সেটা আর বলার অপেক্ষা রাখে না।
দেবীগড় সার্বজনীন, দেবীগড় সার্বজনীন, আড়িয়াদহ মৌসুমী, আড়িয়াদহ মৌসুমী,
তাই দুর্গাপুজো আমাদের একটা সর্বশ্রেষ্ঠ শক্তির আরাধনার জায়গা। সেই শক্তি আরাধনায় যাতে আমরা আরো বেশি করে ব্রতী হতে পারি, সবাইকে উৎসাহ দানের জন্যই তার এই প্রয়াস।
প্রগতি সংঘ, প্রগতি সংঘ,
এবং এটা ভালো লাগে যে এত সাবলীলভাবে মানুষ তা গ্রহণ করছেন।
আড়িয়াদহ,
এবং আমাদের যদি আগে একটা এক্সাম্পল, যদি আগে 10টা পুজো হতো কথার কথা, সেইটা গিয়ে খুব কম করে হলেও সেটা গিয়ে দাঁড়িয়েছে প্রায় 50টার কাছাকাছি।
আড়িয়াদহ উত্তরাপাড়া অধিবাসী বৃন্দ,
এবং তার একটা যুগান্তকারী একটা বিষয়, সেটা হচ্ছে আমাদের পুজো কার্নিভাল, যেটা আমরা পুজোর পরেও অপেক্ষা করে থাকি।
আলমবাজার মাতৃশক্তি মহিলা বৃন্দ, আলমবাজার মাতৃশক্তি মহিলা বৃন্দ,
হয়তো কলকাতার বুকে এত ভালো ভালো পুজো হয়, আমরা সব প্রতিমা দর্শন করে উঠতে পারি না, সেটা কার্নিভালের মাধ্যমে আমরা দর্শন করতে পারি।
আলমবাজার মাতৃশক্তি একটা রয়েছে, একটু মহিলাদের রয়েছে, একটু
এবং যেখানে একটা ইন্টারন্যাশনালি আমরা সেখানে এনরিচড হই, তো সেই কার্নিভালটাও কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর একটা যুগান্তকারী উপহার আমাদের সকলের কাছে।
আনন্দময়ী মহিলা দুর্গোৎসব সমিতি, অসংখ্য ধন্যবাদ। আনন্দময়ী মহিলা দুর্গোৎসব সমিতি।
পুজোর আগে প্রাক পুজোকালে মানুষের জন্য কি বলবেন?
সকলে ভীষণ ভালো থাকুন, আনন্দ করে পুজো কাটান, মাতৃশক্তির বন্দনা করুন, নিজের অন্তরের শক্তিকে জাগরিত করুন।
প্রতি বছর যেভাবে করা হয় একইভাবে প্রতিটি পুজো কমিটির পুজোর প্রিপারেশন কিভাবে প্যান্ডেল করছেন সেগুলোও যেমন সিনিয়র অফিসাররা ইনক্লুডিং সিপি স্যার ভিজিট করে দেখে নিয়েছেন। অ্যাকর্ডিংলি আজকে দেখলেন পুজোর অনুদান ডিস্ট্রিবিউশন হচ্ছে টোকেন ওয়েতে, এটা আগামীকাল থেকে থানাতেও পুরোপুরি ডিস্ট্রিবিউশন করে দেওয়া হবে। এবং পুজোতে তারা কি করবেন এবং কি করবেন না ভারী সুন্দর করে আপনারা দেখেছেন, আজকে প্রেজেন্টেশনের মাধ্যমে বুঝিয়ে দেওয়া হয়েছে। এবং পুজো যখন চলছে সেই সময় প্রতিটি থানা থেকে একজন করে নোডাল অফিসার থাকবে, পুরসভাগুলো নজর রাখবে। একইভাবে গত বছর যেমন আমরা সুন্দর করে পুজো উদযাপন করেছিলাম, এবছরও একইভাবে আমরা পুজো উদযাপন করতে পারবো।
এই পুজোর সময় তো এত মানুষের সমাগম হয়, অতিরিক্ত মানুষরা নামেন, সেক্ষেত্রে ট্রাফিকের ব্যবস্থা বা এই স্বাস্থ্যকে অ্যাম্বুলেন্স বা চিকিৎসার ক্ষেত্রেও তো নজর রাখা দরকার, সেক্ষেত্রে আপনার প্রশাসনিকতা কীভাবে রাখছেন?
একইভাবে আমরা পুজোর সময় যেরকম আপনারা জানেন এমার্জেন্সি যে সমস্ত স্বাস্থ্য ব্যবস্থা মানে হেলথ ইনফ্রাস্ট্রাকচারের ব্যবস্থা সেটা তো থাকবেই। ট্রাফিক নিয়ে ডিসিপি ট্রাফিক স্যার নিজেও আজকে ব্রিফ করলেন কিভাবে অ্যারেঞ্জমেন্ট থাকবে। কয়েকটি জায়গা থেকে হয়তো ডাইভারশন নেওয়া হবে, কিন্তু ট্রাফিক স্বাভাবিক থাকবে। মানুষ বাড়ি থেকে পুজো মণ্ডপ অবধি আরামসে যেতে পারবেন এবং পুজো দেখতে পারবেন।
সাধারণ মানুষের কি বার্তা দিচ্ছেন সর্বসাধারণ একটা বড় উৎসবে?
বাঙালির শ্রেষ্ঠ উৎসব আমাদের দুর্গাপুজো। এই মহকুমায় আমাদের ট্র্যাডিশন আছে, আমরা খুব সুন্দর করে দুর্গাপুজো করি। সবাইকে শুভ শারদীয়ার আগাম বার্তা দিচ্ছি এবং সবাই নিশ্চিত থাকুন পুজো আমরা সুন্দর করে সবাই মিলে উদযাপন করতে পারবো।
আমরা পুলিশের ওপর ভরসা করি, কিন্তু চাক্ষুষ যখন আমরা কোনো কর্মসূচি দেখি তখন মনে হয় সত্যি পুলিশ তার কাজ কিভাবে করে। তাই আমি বলবো আজকে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কি বলবো পুজোকে কেন্দ্র করে যেটা প্রতি বছর যে অর্থ প্রদান করছেন তারই আজকে প্রোগ্রাম ছিল। তো সেই কারণে এত সুষ্ঠুভাবে এত সুন্দরভাবে আমাদের কামারহাটি শুধু নয়, কামারহাটি, বরানগর, নর্থ দমদম, দমদম সমস্ত যারা পুজো কমিটির উদ্যোক্তারা তারা এসছেন এবং সুন্দরভাবে প্রদান করেছেন। এবং তার জন্য আমি আমার কমিশনার সাহেব এসেছিলেন, ব্যারাকপুর কমিশনার সাহেব, ডিসি সাহেব থেকে আরম্ভ করে সকলে প্রত্যেককে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। এবং পুলিশকে এই কারণে জানাই যে পুলিশ, আমি আগেও বলেছি এখনও বলি, আমাদের পূজা আমাদের আনন্দ আর আমাদের রক্ষা করার দায়িত্ব পুলিশ নয়। তো সেই কারণে বলি, পুলিশের সঙ্গে আমরা সকলেই সহযোগিতা করার মানে কি বলবো যে করা উচিত এই কারণে যে পুলিশকে আমরা যদি সহযোগিতা না করি তাহলে আমরা মনে করব আমরা অন্যায় করছি।
আমি ধন্যবাদ জানাচ্ছি, স্পেশালি ধন্যবাদ চেয়ারম্যান শ্রী গোপাল সাহা মহাশয়কে, যে মঞ্চ আছে নজরুল মঞ্চ, থাকে, তো আমাদেরকে খুব শর্ট নোটিসে বিনা পয়সায় মঞ্চ দিয়েছেন, ওনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ নতুন মিডিয়া বন্ধু এখানে উপস্থিত ছিলেন, মিডিয়া বন্ধুদের ধন্যবাদ জানাচ্ছি যে আপনাদের মাধ্যমে এই যে সচেতন বার্তা ছিল আমাদের যে বোনরা যাতে লোকের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনারা যাবেন আশা করব।
তার কারণ পুলিশ কাজ করে, পুলিশকে শুধু আমরা সহযোগিতা করি। তাই আমি এই শারদ উৎসব ভালো কাটবে সকলে মিলে, শুধু ঈশ্বরের কাছে প্রার্থনা বৃষ্টিটা যেন না দেয়, বৃষ্টিটা দিলে আর কি গণ্ডগোল হবে, কিন্তু তাছাড়া হচ্ছে সমস্তই ঠিকঠাক আছে। আমাদের ব্যারাকপুর কমিশনার সমস্ত জায়গায় তাদের যে কর্তব্য সে কর্তব্য পালন করছে, আমরা পুজো কমিটিগুলো কর্তব্য পালন করছি।
আমি আমরা সমস্ত সাউথ এরিয়াতে যে আইসি এসপি এনাদের টিম আছে, যে।
সব মিলে শারদ উৎসব ভালো কাটবে যদি না হয় বৃষ্টি।
আমরা মানুষের কাছে এটাই পৌঁছাতে চাইছি কি ব্যারাকপুর সিটি পুলিশ আপনাদের সাথে আছে, আপনাদের পাশে আছে। এই যে আগাম আমাদের শারদীয় প্রোগ্রাম আসছে, দুর্গাপুজো উৎসব আসছে, আমরা আপনাদের সাথে আছি। আমরা চেষ্টা করব 100% আপনাদের কাছে থাকার জন্য। যত ব্যবস্থা লাগবে আমরা করব অন্য ডিপার্টমেন্ট সঙ্গে সাহায্য নিয়ে, যাতে এই পূজাটা সুষ্ঠুভাবে সম্পন্নভাবে সম্পন্ন।
স্যার, কত পুলিশ কাজ করবেন সিভিক বা এসটি, যে এত বড় অঞ্চল,
দেখুন, গোটা যে Barrackpore police commissionerate more than 2000 যে পুলিশ পার্সোনাল আছেন, ওনারা যতদিন পূজা চলবে ওনারা ডিউটি করবে।
এক্সট্রা যে চাপ বাড়ে সেদিনকে গাড়ির চোখে সব এই বড় বড় প্যান্ডেলগুলো, সেই ক্ষেত্রে আপনার কি ধরনের?
আমরা অলরেডি আমাদের learned CP Barrackpore sir, DC headquarter sir, আমরা যত জোনাল ডিসিপি, এসিপি বা থানার আইসি, ওনাদের নোডাল অফিসার আছে, আমরা যে মেন মেন পূজা পান্ডালগুলিতে আছে আমরা ওনারা ভিজিট করেছি। আমরা ক্রাউড সার্কুলেশন প্ল্যান আর পার্কিং প্ল্যান অলরেডি প্রিপেয়ার করে রেখেছি। আশা করছি কমন মানুষকে, শ্রদ্ধালুকে কোনো অসুবিধা হবে না।